নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেনে আজ নিয়ে এসেছি আলু ঝিঙে ট্যাংরা মাছের হালকা ঝোল। দুটো আলু নিয়েছি, কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। ঝিঙে আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নেব। ঝিঙে কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, ছোট ছোট করে টমেটো কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। কিছুটা মাছ নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে। মাছ ভাজা তেলের উপরে আলু ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে আলুটা ভাজতে থাকবো। আলুটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। ঝিঙেগুলো ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। ঝিঙেটা ভাজতে থাকবো। ঝিঙে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা পেঁয়াজ কুচি। হালকা আছে পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষতে থাকবো। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, মশলাটা লেগে না যায়। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে, নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে ঝিঙে আলু মাছের তরকারি বানিয়ে খেতে পারেন। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করবো। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ারে লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।